ভুলাম মনরে মনে রে মন আমার, মনে বাবলা পাতার কষ লেগেছে, মনে বাবলা পাতার কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও জ্ঞানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কে মনে, গুরু আমার মনের ময়লা যাবে কে মনে। মনে বাবলা পাতার কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও জ্ঞানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কে মনে, গুরু আমার মনের ময়লা যাবে কে মনে। যদি অন্য কালি হয় তবে ধোয়া মুছা যায়, মনের কালি গভীর কালি ধোয়া নাহি যায়। অজার কুক্ষণে জনম হলে, অজার কুক্ষণে জনম হলে, কথা কই কই শুনে না, হাইকে পারে কথা কই কই শুনে না, গুরু আমার মনের ময়লা কেন গেল না, মনে বাবলা পাতার কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও গেনে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
ধন্যবাদ। অনেক চমৎকার, খুবই সুন্দর সুরেলা আওয়াজ এবং এটাই
ভিতরে অনেক ভয় কাজ করছে।
হ্যাঁ, এই ভয়টাও ভালো, এই ভয়টা ভালোবাসার ভয়, এটা জয়ের ভয়। তো আমরা মানে আমার অন্তর স্পর্শ করছে সুর এবং কথাগুলি অনেক চমৎকার, ভালো লাগছে।
ধন্যবাদ ম্যাম।
আমারও খুব ভালো লেগেছে। আশা করি অনেক দূর যাবেন না, আমার কাছে মনে হচ্ছে অনেক দূর যাবেন।
জি জি জি
তবে ও যদি ভক্তি ও গানগুলো করে ওর জন্য অনেক ভালো হবে। ওর মধ্যে সেই জিনিসগুলো চেহারার মধ্যে ভেসে।
কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও জ্ঞানে সাবানে।
জি
তবে তুমি গানটা ধরে রেখো,
স্যার।
দেখবা তোমার অবস্থান একদিন অনেক বড় জায়গায় চলে গেছে।
ওরে মায়ের আগে ধারে দুধের দাম, ওরে কাটিয়া গায়ের চাম, ওরে পাপড় বানাইলে ও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে ভাবে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভাবে ওরে ভাবে কেউ হবে না আমার মা, মা গো। ওরে পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সেই মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভাবে ভাবে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভাবে ভাবে কেউ হবে না আমার মা, মা গো।
Thank you.
আপা বলেন।
ভালো লাগছে, মানে এই বয়সে গানটা যেভাবে গাওয়া দরকার সেভাবে হয়েছে। তবে দু একটা ছন্দ একটু মানে ভাগ করা হয়েছে, যেমন সন্তান, সন্তানটা একসাথেই হবে, সন আবার তান একটু দূরে চলে গেছে, এগুলি।
এখানে আমি এসে বুঝলাম যে প্রত্যেকটা মানুষই নার্ভাস ফিল করে এখানে।
<laughs>
চলে যা প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচা।
আপনাকে কিন্তু আমরা ধরে রাখতে পারলাম না। আমরা ট্রাই করছিলাম যে আপনাকে সাথে নিয়ে যাই, কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে গেলেন। এজন্য আপনাকে শিখতে হবে।
স্যার আর একটা,
আর সুযোগ নেই বাবা।
স্যার একটা শুধু স্যার।
আপনার জন্য যদি আর একজন দেখেন, খেয়াল করে দেখছেন।
আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলা ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি। দিবানি সে মন চায় রে, বান্দা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
Thank you, thank you. আর কোনো গান? মানে সব কি ফোক গানের প্রিপারেশন? আধুনিক গান জানো? আধুনিক গান জানা নেই?
আপনি একটা বছর সময় নিন।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.